আজ ভাটেরা বাজারের শেষ কোরবানির হাট, জমজমাট কেনাবেচা, ক্রেতা বিক্রেতাদের ভিড়। পবিত্র ঈদুল আজহার কুরবানিকে সামনে রেখে ভাটেরা বাজার সংলগ্ন ব্যক্তি মালিকানাধীন ভূমিতে গড়ে ওঠা অস্থায়ী পশুর হাট আজ বসছে শেষ দিনের কুরবানির বাজার। ভাটেরা ইউনিয়নের এই হাটটি ভাটেরা, বরমচাল, শিমইল আশেপাশের বিভিন্ন এলাকার গরু ও খামারিদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। এই হাটটি স্থানীয় সরকার ও উপজেলা পরিষদের অনুমোদিত এবং প্রতি বছর ঈদুল আজহার আগে নির্ধারিত কয়েকদিনের জন্য বসে। তবে আজকের দিনটি ছিল সর্বশেষ, ফলে হাটে ছিল এক ভিন্নধর্মী দৃশ্য। প্রতিদিনের তুলনায় আজ বিক্রি হয়েছে সবচেয়ে বেশি গরু, কেননা যারা এখনো কুরবানি পশু কেনেননি তারা শেষ মুহূর্তে গরু কিনতে ছুটে এসেছেন হাটে। হাটে পাওয়া গেছে নানান দামের ও আকৃতির গরু, ছোট বড়, দেশি বিদেশি নানা জাতের পশু। ক্রেতাদের জন্য চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ বা দেড় লক্ষ টাকা দামের গরু ছিল সহজলভ্য। হাট কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, শেষ দিনের জন্য তারা বাড়তি নিরাপত্তা ও ব্যবস্থাপনা ব্যবস্থা নিয়েছেন। পশুদের স্বাস্থ্য পরীক্ষার জন্য ভেটেরিনারি টিম উপস্থিত ছিল। ভাটেরার স্থানীয়রা জানান, ভাটেরা বাজারে এই অস্থায়ী হাট প্রতি বছরই একটি সফল আয়োজন হয়ে দাঁড়ায়। তারা আশা করছেন ভবিষ্যতে আরও বড় পরিসরে এই হাটটি আয়োজন করা সম্ভব হবে এবং এলাকাবাসীর উপকারে আসবে। আজকের এই শেষ হাটের মাধ্যমে এবারের কুরবানি পশুর হাটের পর্দা নামলেও বাজারের উত্তাপ ও মানুষের ব্যস্ততা এখনো বিদ্যমান। যারা এখনো পশু কেনেননি তারা শেষ মুহূর্তে পছন্দের গরু বেছে নিচ্ছেন, আর বিক্রেতারা হাসি মুখে বিদায় জানাচ্ছেন এই বছরের কুরবানির মৌসুমকে।